এই যে বাবা, এটা জাতে নিম না?
হুম, জাতে নিম।
সুন্দর। এটা স্বরাজ না?
স্বরাজ, স্বরাজ, জাতে নিমের স্বরাজ। খুব সারি কাঠ,
একটু কাঠটা দেখান তো।
খুব সুন্দর কাঠ, সারি কাঠ। আর এই যে এগুলা দোতারা।
এই যে আমাদের দোতারা। বাবা একটু বাজান, আমাদের বন্ধুরা দেখবে এগুলা। এই যে বন্ধুরা, আপনাদের যদি এগুলো ভালো লাগে তাহলে আমার বাবার সাথে যোগাযোগ করবেন। খুব সুন্দর।